হ্যালো স্টুডেন্ট, সামনেই আছে আমাদের গ্রুপ সিডি পরীক্ষার ফর্ম ফিল আপ। 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এইবার দেখো, আগের ইয়ারে যে গ্রুপ সিডি পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র যদি দেখতে চাও কিভাবে দেখবে, দেখো এখানে লিখবে WBSSC Group C and D previous year question। এটা জাস্ট তোমাকে গুগলে সার্চ করতে হবে। প্রথমেই চলে আসবে দেখো WBSSC Group C and D previous year question paper Adda247। এটাতে জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই দেখতে পাবে এই পেজটা বেরিয়ে গেছে। এই পেজটার পর ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি 2016-র অফিসিয়াল পেপার, যেটা 5ই মার্চ হয়েছিল 2017-তে, এখানে ক্লিক হেয়ারে তুমি ক্লিক করবে, তাহলেই কিন্তু তোমার যে পিডিএফটা, আমাদের গ্রুপ সি পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পিডিএফটা, সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এইবার দেখো অলরেডি আমি এটাকে ডাউনলোড করে নিয়েছি। যদি তুমি এই পিডিএফটা পেতে চাও আমার গ্রুপে জয়েন করে যাও। গ্রুপে জয়েন করার জন্য আমি একটা নাম্বার বলে দিচ্ছি, নাম্বারটা সেভ করে নাও, 8159916685। এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে ফার্স্ট গ্রুপে যুক্ত হয়ে গেলেই তুমি এই পিডিএফটা পেয়ে যাবে। এইবার দেখো এখানে জেনারেল নলেজ থেকে 15টা কোশ্চেন আছে গ্রুপ সি পরীক্ষায়। জেনারেল নলেজ থেকে 15টা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টা, ম্যাথ থেকে 15টা আর ইংরেজি থেকে 15টা। তো ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, দেখো চারটে জায়গার নাম দেওয়া আছে, আফ্রিকা হয়ে যাবে রাইট আনসার। যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত, oxygen, hydrogen, nitrogen, carbon dioxide। তো রাইট আনসার কি হবে? নাইট্রোজেন হয়ে যাবে রাইট আনসার। আচ্ছা, 3 নম্বর কোশ্চেনে দেখো মানব দেহের কোষে থাকে 44টি ক্রোমোজোম, 46টি, 48টি, 23টি। কি হবে রাইট আনসার? অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা কিন্তু অবশ্যই দেখে নাও। আমার গ্রুপে যুক্ত থাকলে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের যে ফ্রি পিডিএফ সেটা আমি দিয়ে দেবো, অবশ্যই আমার গ্রুপে যুক্ত হয়ে যাও। আর যদি কেউ মনে করো যে আমাদের গাইডেন্সে থেকে পড়াশুনো করবে, অবশ্যই আমাদের ব্যাচটা নিয়ে নাও Y951 coupon কোডে 1038 টাকায়। আর প্রতিদিন সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে এই চ্যানেলে, দেখতে কেউ মিস করো না।